মানুষ বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। ভালোবাসা দেখানোর মানুষের অভাব নাই, কিন্তু ভালোবেসে ভালো রাখার মানুষের বড়ই অভাব। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খোঁজে অপমান করার জন্য। গোপনে যে দান করে সেই দাতা, যে দান করার সময় ফটো তোলে সে শুধু বিজ্ঞাপনদাতা। নগ্নতা যদি আধুনিকতা হয়, তাহলে পশুরা সবচেয়ে বেশি আধুনিক। মা খুব সুন্দরী হয়, সেটা আমার হোক বা আপনার। বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না। একজন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর অন্যজনকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু ধান্দাবাজ লোক সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবে। পড়ুন যখন অন্যরা ঘুমিয়ে থাকে, সিদ্ধান্ত নিন যখন অন্যরা বিলম্ব করছে, সংরক্ষণ করুন যখন অপচয় করছে, হাসুন যখন অন্যরা ব্যঙ্গ করছে, নিজেকে প্রস্তুত করুন যখন অন্যরা দিবাস্বপ্ন দেখে, তাহলে আপনার জীবন হবে অন্যদের দেখা স্বপ্নের মতো। একতরফা কথা শুনে মন্তব্য করা অজ্ঞানী মানুষের কাজ, আর উভয় পক্ষের কথা শুনে মন্তব্য করা জ্ঞানী মানুষের কাজ। পৃথিবীতে দুই প্রকার লোকের অভাব নেই, এক জ্ঞান দেওয়ার লোক আর দুই বাঁশ দেওয়ার লোক। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুটো ভাত দিন, মরার পরে পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে আত্মার শান্তি খুঁজতে যাবেন না। সবার কাছেই আপনি ঋণী। বন্ধুরা দিয়েছে সাহায্য, ভালো লোকেরা আনন্দ, খারাপ মানুষেরা অভিজ্ঞতা, আর শত্রুরা দিয়েছে শিক্ষা। কাউকে ভালোবেসে বউ বলাটা বড় কথা নয়, তাকে বিয়ে করে বউ বানিয়ে সম্মান দেওয়াটাই বড় কথা। একটা গাড়ি থেকে একটা চালের বস্তা রাস্তায় পড়ে যায়, একটা পিঁপড়ে আসে একটু খেয়ে চলে যায়, একটা পাখি আসে কিছুটা খেয়ে চলে যায়, আর একটা গরু আসে অনেকটা খেয়ে চলে যায়। তারপর একটা মানুষ আসে বস্তা ধরে নিয়ে চলে যায়। পেট সবারই আছে, সবাই সবার পেট অনুযায়ী খেয়ে যায়, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যার পেট কখনো ভরে না। এই জন্যই মানুষ শ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও সারা জীবন সমস্যায় কাটায় আর সব থেকে যন্ত্রণায় কাটায়।
জ্যোতিষীরা অন্যের ভাগ্য ফেরাতে পাথর দেন আর নিজের ভাগ্য ফেরাতে বিজ্ঞাপন দেন। পরিস্থিতি যার সেই বুঝে, বাকিরা তো গল্প খোঁজে। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। মেয়েরা ডিভোর্সের পর দ্বিতীয় সংসারে যতটা ধৈর্য ধরে, প্রথম সংসারে তার অর্ধেক ধৈর্য ধরলেও সংসারটা টিকে যেত। কন্যা সন্তান সবার হয় না, যার আছে সে পৃথিবীর ভাগ্যবান পিতা। ব্যবহারে বংশের পরিচয় কথাটি ভুল, ব্যবহারে ব্যক্তির পরিচয়, কারণ অনেক ভালো বংশেও কিছু উন্নত মানের কুলাঙ্গারেরও জন্ম হয়। দরিদ্রের বাড়িতে ধনী গেলে দরিদ্র খুশি হয়, কিন্তু ধনীর বাড়িতে দরিদ্র গেলে ধনী বিরক্ত হয়। কে বলে পৃথিবীতে ভালোবাসা বলে কিছু নেই? যতদিন বাবা মা আছে ততদিন ভালোবাসা আছে। একটা ফুল সীমিত সুবাস দিতে পারে, একটা প্রদীপ সীমিত আলো দিতে পারে, একটা গাছ সীমিত ছায়া দিতে পারে, আর একটা ভালো বন্ধু পুরো জীবনটাকে বদলে দিতে পারে। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। পৃথিবীতে স্বামী স্ত্রী কখনো একেবারে মনের মতন হয় না, মানিয়ে নিতে হয়। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। একটা সংসারে স্ত্রীকে স্বামীর চাইতে বেশি হিসেবি হতে হয়। স্ত্রী হিসেবি না হলে সংসারে উন্নতি করা সম্ভব না। হিসেবি মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসেবি। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। জীবনের সব থেকে বড় শিক্ষক হলো সময়, ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায় আমাদের। পৃথিবীতে একজন বাবার কাছে সবচেয়ে আদরের আর অমূল্য জিনিসটি তার মেয়ে।
জীবনে কার কার সাথে তোমার দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সঙ্গে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন, আর কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। বেঈমান আর স্বার্থপর মানুষেরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে আর মানুষের কাছ থেকে পাওয়া অবহেলা কষ্টগুলোকে জীবনে ধারণ করে আর চোখের জল ঝরায়। পৃথিবীর তিনটা সত্য, বউ, নারকেল, জামাই আগে থেকে বোঝা যায় না ভালো হবে না খারাপ। আমার যখন জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। তখন ফোন ছিল না, কিন্তু বন্ধুরা জানতো কখন কোথায় আড্ডা হবে। এখন ফোন আছে, কিন্তু আড্ডাটা আর নেই। পুরুষের সাফল্যের পিছনে মা ছাড়া দ্বিতীয় নারী থাকে না, কারণ দ্বিতীয় নারী একজন সফল পুরুষ খোঁজে। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। জীবনে তো অনেকজন আসে, কেউ আসে স্বার্থের জন্য, কেউ আসে সময় পার করার জন্য, কেউ আসে জীবনকে ধ্বংস করার জন্য, আবার কেউ আসে সারা জীবন আপন করার জন্য। চিরস্থায়ী কি জানেন? আপনার সুন্দর ব্যবহার, যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে। গুরুত্বপূর্ণ নয় যে কতদিন বেঁচেছ, গুরুত্বপূর্ণ এটাই যে চলে যাওয়ার আগে কতজনের মন ছুঁয়েছ। ব্লক লিস্টে শত্রুরা থাকে না, মাঝে মাঝে হৃৎপিণ্ডে বসত করা মানুষটাও থাকে। টাকা থাকলেই সুখী হয় না, অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনো সুখী হতে পারে না। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই, যদি থাকতো সুখ বাজারে বিক্রি হতো। পড়ে গেলেও আশা ছেড়ো না, দেখবে জীবনে সাফল্য পাবেই। মা হলেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের বিজ্ঞ শিক্ষিকা, যেখানে মা অনেক ডিগ্রিধারী শিক্ষিকা না হয়েও অনেক ডিগ্রিধারী সন্তান তৈরি করেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে জড়িয়ে থাকবেন।